আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি New Sonali Agro পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আপনাদের জানাবো আমাদের যে নতুন পুকুরটাতে আমাদের পুকুরটা সেচ দেওয়া হয়েছে। সেচ দেওয়ার পরে আমরা হচ্ছে যে পুকুরটাতে চুন করব। আসলে চুন আসলে প্রত্যেকটা পুকুরের জন্যই কিন্তু চুন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চুন না করলে কিন্তু নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। চুন করার ক্ষেত্রে আপনাদের নিয়ম যেটা আমরা সাধারণত যেটা ফলো করি, আমরা প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করি। অর্থাৎ আপনার যে পরিমাণে পানি রয়েছে সেই পানিতে যত শতাংশ পানি রয়েছে সেই শতাংশের উপরে আপনি সেই তত কেজি পরিমাণে চুনটা দিতে পারেন। চুন দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু একটা জিনিস ফলো করি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু গুঁড়া চুনটা দেই না, আমরা কিন্তু পাথরের চুনটা দেই। আপনারা চেষ্টা করবেন যারাই চুন দিবেন, চুন দেওয়ার ক্ষেত্রে পাথরের চুনটা দিবেন। পাথরের চুনটা আসলে ভালো হয় এবং এই চুনটার কার্যকারিতাও ভালো হয়। সেক্ষেত্রে আপনারা চুনটাকে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে চুনের গুণগত মানগুলো আরেকটু বেড়ে যায়। দর্শক, আমাদের যে চুনগুলো আমরা হচ্ছে যে গত দিনে ভিজিয়ে রাখছিলাম সেটা নিয়ে আসছি পুকুরে। এই পুকুরে মূলত আমরা হচ্ছে যে আপনাদের আগের ভিডিওতে যেদিন দেখিয়েছি, এই পুকুরে আমরা পাঙ্গাস চাষ করেছিলাম। পাঙ্গাস আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পেয়েছি। আবার আমরা পুকুরটাকে পরিষ্কার করে নতুন করে আবার হচ্ছে যে আমরা পুকুরটাতে চুন করছি এবং হচ্ছে যে অন্যান্য প্রয়োজনীয় যে উপাদানগুলো যেগুলোর প্রয়োজন আছে পুকুর প্রস্তুতির জন্য সেগুলো করছি। করে তারপর আবার নতুন করে আবার নতুন মাছ দিব। তবে নতুন করে আবার মনে হয় সম্ভবত আমরা এই পুকুরটাতে রেণু দিতে পারি বা পাঙ্গাসের ছোট পোনা দিতে পারি। আর সেজন্য আমরা পুকুরটাতে চুন করা শুরু করে দিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুনটা পুরো পাতিলটাতে নিয়ে পুরো পুকুরটা বিস্তার করে দেওয়ার চেষ্টা করছি। আসলে এইভাবে দেওয়ার মূলত কারণটা হচ্ছে যে সারা পুকুরে আপনার যে পরিমাণে জায়গাগুলোতে পানি থাকবে সেই জায়গাগুলোতে কিন্তু এই চুনটা আপনাকে ছিটিয়ে দিতে হবে, যার ফলে এখানকার যে বিভিন্ন ক্ষতিকারক জীবাণুগুলো রয়েছে সেই জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে এবং পুকুরটা মোটামুটি নিরাপদ থাকবে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার হাত থেকে। এটা কিন্তু আপনাদের অবশ্যই চুনটা করতে হবে যখন আপনি পুকুরটা নতুন করে প্রস্তুত করবেন। প্রস্তুত করার ক্ষেত্রে কিন্তু চুন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চুন করলে নানান ধরনের সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, মাছের ঘা হয় না। যেহেতু সামনে শীতকাল, শীতকালের আগে কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে চুনটা করে নিতে হবে। আর চুনের সাথে সাথে কিন্তু আমরা আরও বেশ কিছু উপাদান সংমিশ্রণ করি। সেক্ষেত্রে বেশি মিশ্রণ করে থাকি আমরা হচ্ছে যে লবণ দেই আমরা। আসলে লবণটা যেহেতু আমার মোটামুটি এটা 10 শতাংশের পুকুর, 10 শতাংশে আমি মোটামুটি প্রায় 4 কেজির মতো চুনের সাথে 4 কেজি লবণ ব্যবহার করেছি। আসলে লবণটা ব্যবহারও কিছু কারণ রয়েছে। লবণে সোডিয়াম ক্লোরাইড থাকে, আর এই সোডিয়াম ক্লোরাইডটা কিন্তু হচ্ছে যে পানির মধ্যে মিশালে, পানির মধ্যে দেওয়ার পরে এটা একটা ভালো ফিডব্যাক পাওয়া যায়, পানির গুণগত মান বেড়ে যায়, আরও বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। আপনাদের আর কি কি জানার আগ্রহ রয়েছে সেই বিষয়গুলো অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো তথ্য এবং পরামর্শ তুলে ধরার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।